আজকের রাখি বন্ধন উৎসব আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। এবার রাস্তায় পথ চলতি ভাইরা।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আজ রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। বিভিন্ন জায়গার পাশাপাশি দেখা গেল হাসনাবাদ ব্লকের মাখালগাছা পঞ্চায়েত এলাকায় তৃণমূলের কর্মী সমর্থকরা তারা বিভিন্ন জায়গায় রাখি বন্ধনে সামিল হয়েছেন। সেই ছবি দেখা গেল প্রত্যন্ত সুন্দরবন এলাকায় মাখালগাছাতে রাখি বন্ধনের পাশাপাশি একে অপরের হাতে রাখি পরিয়ে মেলবন্ধনের ছবি, পাশাপাশি মিষ্টি মুখ, একে অপরের শুভেচ্ছা বিনিময় করেন তারা। তারা বলেন, ভ্রাতৃত্বের এই মেলবন্ধন অটুট থাকবে পশ্চিমবাংলায়, কারণ যেভাবে বিরোধীরা চক্রান্ত করছে, হিন্দু মুসলমানদের বিভেদ করার চেষ্টা করছে, এটা কোনোদিনও সম্ভব হবে না। তাই আজ গোটা বাংলা জুড়ে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হলো তৃণমূল কংগ্রেস থেকে নেতা কর্মী সমর্থকেরা।
বলি, আজ রাখি বন্ধন উৎসব বাংলার প্রতিটি প্রান্তে তৃণমূল কংগ্রেসের আমাদের সর্বস্তরের নেতৃত্ব এবং কর্মী সমর্থকের সবাই আজকের এই রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। এতে করে সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছি, যেখানে কেন্দ্রীয় সরকার ব্রিটিশদের পথ অনুসরণ করে বাংলাকে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন সৃষ্টি করে ভেদাভেদ করছে, সেখানে দাঁড়িয়ে আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের এবং কবি নজরুল ইসলামের পথ অনুসরণ করে ভ্রাতৃত্বের বন্ধন এবং ঐক্যের বন্ধনকে একতা করতে আমরা রাখি বন্ধন উৎসব পালিত করছি। এ বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এ বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। এই বাংলাকে, শান্ত বাংলাকে অশান্ত করতে আমরা দেব না এবং আগামী দিনেও আমরা এই বাংলার জন্য প্রাণ দিলেও প্রাণ দেব, রক্ত দিলেও রক্ত দেব, কিন্তু বাংলাকে আমরা দ্বিখণ্ডিত করতে দেব না। সকলকে এই বার্তাই আমরা দিতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুসরণে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশিকায় আমরা আজকের এই রাখি বন্ধন উৎসব হাসনাবাদ ব্লক 2 তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং সর্ব সহযোগিতায় মাখালগাছা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সকলকে আমার তরফ থেকে আরও একবার ধন্যবাদ।